Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আমি সুস্মিতা, তাহলে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠেই আগে ঠাকুরের ঘরটা মুছে নিলাম, আর তারপরে ঠাকুরের বাসনগুলোকে বার করে নিলাম। বার করে আগে পুজোটা দেব, গোপালকে দিতে হবে সকালে উঠে। আর ঠাকুর ঘরটা মানে অগোছালো ছিল, একটু নোংরা ছিল, তাই ভালো করে গুছিয়ে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। এরপর গোপালকে দেবো। আর আজকে আমার হাজব্যান্ডের স্কুল ছুটি আছে, তাই ভাবলাম যে আজকে একটু দেরি করেই উঠি। আর সকাল থেকে উঠেই ভীষণ মাথা যন্ত্রণা করছে, মানে আমি যেদিন ভ্লগটা আজকে করছি সেই দিনের, তো আজকে কিন্তু আমি কোনো ভ্লগ দিতে পারিনি এর জন্য, কারণ শরীরটা ভীষণ খারাপ, দুদিন ধরে ভীষণ চোখে ব্যথা আর মাথা ব্যথা। এইটা হচ্ছে কারণ অনেক রাত অবধি জেগে থাকি, ভ্লগ এডিট করি, ওর জন্যই মনে হয় ঘুমও হচ্ছে না, আর বেশি ফোন দেখা হয়ে যাচ্ছে, ওই জন্যই হয়তো চোখে ব্যথা করছে। তো দেখে মনে হচ্ছে কি আমার শরীরটা ভালো লাগছে না। শরীরটা ভালো লাগছে না বলতে কোনো জ্বর সর্দি কাশি নেই, কিন্তু খুব মাথা ব্যথা আর চোখে ব্যথা করছে। তো ঠাকুর ঘরটা মুছে নিলাম, নোংরা আবর্জনাগুলো বার করে দিলাম বাইরে। এইবারে হাতটা ধুয়ে তারপরে হচ্ছে পুজো দেব। প্রথমেই আমি শিব ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিই, তারপরে হচ্ছে গোপালকে স্নান করাই, জলটা ফেলে দিই, তারপরে গোপালকে স্নান করাই। কারণ শিব ঠাকুরগুলো আগে স্নান করিয়ে নিই, কারণ চন্দন টন্দন দিয়ে মাঝে মাঝে গোপালকে স্নান করাই, তো তার জন্য আগে শিব ঠাকুর স্নান করিয়ে নিই। আর এবার দেখো এক এক করে ছোট গোপাল বড় গোপাল উভয়কেই স্নান করিয়ে নেব, জামা কাপড় পরিয়ে নেব, তারপরে পুজো টুজো দিয়ে তারপরে অন্য কাজে যাব। তো ছোট গোপালের স্নান শেষ, এবার বড় গোপালকে স্নান করিয়ে নিই। আজকে আর চন্দন দিলাম না, কারণ আজকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমি মানে কোনো রকমেই ঠাকুর দিলাম বলতে পারো। তো গোপালকে স্নান করিয়ে নিলাম এমনি একটু অঘরুর জল দিয়ে। এবারে যাব ভূমির কাছে। তো ভূমি উঠে পড়েছে, ঠাকুর পুজো দিয়েই দেখি ভূমি উঠে পড়েছে। তো ভূমিকে একটু মানে হালকা হালকা হাওয়া দিচ্ছে, সেরকম কিন্তু এখন ঠান্ডা একেবারেই নেই। তো ওকে একটা পাতলা সোয়েটার পরিয়ে দিলাম, একদমই পাতলা, আর মোজাটা পরিয়ে দিলাম, কারণ আমরা তো ঘরে জুতো পরে হাঁটি, ভূমি তো জুতো পরে হাঁটতে চায় না, ওর জন্য ওকে সবসময় মোজা পরিয়ে রাখতে হয় যত দিন না আর কি ঠান্ডাটা একটু কমে, নাহলে তো আবার তার ঠান্ডা লেগে যাবে, আবার ডাক্তারের কাছে দৌড়াও। তো ওকে রেডি করে দিয়ে দিলাম, ওর দাদু মুখ টুক ধুইয়ে দেবে। এবার আমি একে একে বিছনাটা তুলে নেব। এত বিছনাপাটি থাকে না, তুলতেও খুব বিরক্ত লাগে জানো না।
বিছনা টিছনা গোছাতে গোছাতে এই যে মা তেলাপিয়া মাছ নিয়ে এসছে, আমাকে দেখাচ্ছে। খুব ভালো ছিল তেলাপিয়া মাছটা, আর অনেক কমেই পেয়েছে। আর বিছনাটা এবার একটু গুছিয়ে নিই, ভালো লাগে না রোজ রোজ এই বিছনা গুছাতে। আর দেখো এক গাদা জামা কাপড় রোজ হয়, আজকেও কাঁচা আছে। তো চলো সোফা টোফা পরিষ্কার করে নিয়েছি। এবার নিচটার অবস্থা দেখেছো কি অবস্থা, এক এক করে ওর খেলনাগুলো লাস্টে এই ব্যাগটাকেই পেলাম, বাজারের ব্যাগটা, এটাতেই ওর খেলনাগুলোকে রেখে দিই। রেখে দিয়ে এই যে কার্পেটটা তুলে দিলাম। এবার ঘর দোর ঝাড় দিয়ে নিলেই মোটামুটি আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট। তারপরে ভূমিকে খাওয়াতে বসবো। এই রোজ এই ডিউটিটা আধা ঘন্টার মধ্যে আমি ওর মুখ ধুতে ধুতেই কোনো রকম আর কি বিছনা তুলে ঘর দোর গুছিয়ে নিই, তারপরে যদি সময় পাই পরে গোছাই। ব্যাস ঘর দোরটা মোটামুটি হয়ে গেল। ভূমি মুখ ধুয়ে আস্তে আস্তে এগুলো আমি করেই ফেলি, তারপর ওকে খাওয়াতে বসবো। খাওয়াতে বসিয়ে তারপরে যাব হচ্ছে একটু ভাত করতে। তো ওকে খাইয়ে টাইয়ে নিলাম, নিয়ে ওকে একটু দুধ বিস্কুটই খাওয়ালাম আজকে। তো খাইয়ে টাইয়ে নিয়ে এই যে এবারে ভাত করছি, আর হচ্ছে মুদিখানাটা লিখে ফেলছি, কারণ মাস হয়ে গেছে, মাসের প্রথম মুদিখানা আনতে হবে, তাই বসে বসে লিস্টটা করছি। মাসের সমস্ত কিছু একেবারেই নিয়ে আসি, তার জন্য খুব ভেবেচিন্তে লিস্টগুলো করতে হয়, না হলে আবার টুকটাক আনতে হবে। এই ভেবেই আমি খুব ভালো করেই একবারে লিস্টটা করে নিই। তাই মানে ভাতও করছি আর লিস্টটাও ভালো করে বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার হাজব্যান্ডও স্কুলে যাবে, তাড়াতাড়ি করে ওকে একটু আলু সিদ্ধ ভাত বসিয়েছি, আলু সিদ্ধ মেখে দেবো, খেয়ে যাবে স্কুলে। আলু সিদ্ধ মাখা দেখেই বলছে শুকনো লঙ্কা দিয়ে মাখতে, তাই আবার শুকনো লঙ্কা দিয়ে তাকে আলু সিদ্ধ মেখে দিলাম, তাই সে ভাত খেয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে কোনো রকমই সে আবার আলু সিদ্ধ মাখা খাবেই না। এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভূমির একটু তরকারি, তারপরে ভূমিকে খাওয়াবো। আর এখানে হচ্ছে সয়াবিন আলু দিয়ে ভালো করে ঝোল করেছি, আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো। ব্যাস ঝোলটা হলেই ভূমিকে খাইয়ে দেবো। এখনও স্নান টান কিছুই হয়নি, ওকে খাইয়ে দিয়ে তারপরে স্নান টান করে ওকেও স্নান টান করিয়ে তারপর দুজনে ফ্রেশ হব। তো ফ্রেশ হব বললাম, ফ্রেশ যে কখন হবো তার কোনো ঠিক ঠিকানা নেই, জানো তো। আজকে কি বলো তো, শরীরটা খুব একটা ভালো লাগছে না, তো তাই মানে খুব একটা ঢিলামি ঢিলামি দিয়ে দিয়েই কাজটা করছি। তো মামামকে এবার খাইয়ে দিয়ে তারপর দেখা যাক আর কি আছে। কাঁচা কাপড়ও তো মানে এক গাদা তো কাঁচাও আছে, সেগুলোও কাচবো। তো চলো কাচি টেচি নিই। আর এদিকে দেখো কাচতে কাচতে গেছে নাইটি ভিজে, আবার চেঞ্জ করে এই যে এবার ছাদে যাচ্ছি, এবারে মেলে টেলে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। আর মেলতে এলাম, ভূমিকেও কিন্তু সাথে করে নিয়ে এলাম, কারণ নিচে মা রান্না করছে আর বাবা আর আমার ননদ গেছে একটু ব্যাংকে, ওর জন্যই ওকেও নিয়ে এলাম। ও আমাকে এই যে এগিয়ে এগিয়ে দেবে, হেল্প করে দেবে, ফটাফট হয়ে যাবে। কিন্তু মেয়ে থাকলে এটাই তো সুবিধা, তাই না? মায়ের সাথে সাথে থাকবে, মায়ের সাথে সাথে সব কিছু করে দেবে। একদম পাকা বুড়ি হয়ে গেছে দেখো না। তো মেলে টেলে নিয়ে তারপরে নিচে গিয়ে দেখা যাক কি কাজ আছে, কি রান্না হচ্ছে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমরা সাথে থেকো ব্লগের। বিয়ে হয়ে গেলে, সন্তান হয়ে গেলে তখন কিন্তু আর শরীর খারাপের জায়গা থাকে না। মানে যতই শরীর খারাপ হোক না কেন, একেবারে বিছানাশয্যা না হয়ে গেলে মানে রেস্ট নেওয়ার জায়গাই থাকে না। এই যে সকাল 6:30 থেকে উঠে, আজকেও 6:30টায় উঠেছি, কারণ ওর বাবার স্কুল না থাকলে ওর বাবা গেছে একটু সল্ট লেকে, তো তার জন্য তাকে খাবার টাবার করে দিতে হয়েছে, তাই সকালেই উঠতে হয়েছে। তো যতই শরীর খারাপ থাক না কেন এই মানে রেস্ট নেওয়ার জায়গা থাকে না, কারণ মামামকে দেখতে হয়, ওর সবটা করতে হয়, তারপর ওর বাবার ব্যাপারগুলো দেখতে হয়, তারপরে মাও একা পারে না, মা ওকে খাওয়াতেও পারে না, ওর জন্য মানে শরীর খারাপ থাকলে যে মাঝে মাঝে আমার ভীষণ মার কথা মনে পড়ে, তখন মনে হয় ওই সিঙ্গেল লাইফটাই ভালো ছিল হয়তো, কি বলবো, এই ফিলিংসটা একটু আসেই। তো আর কি করা যাবে এখন, মানে শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক, এই সংসারের পেছনেই মানে সময় চলে যায়, একটু রেস্ট নেওয়ার আর সময় পাওয়া যায় না। আবার সেই ভূমি যখন ঘুমাবে তখন গিয়ে ওর হচ্ছে শোয়ার, তখন মানে আর কি শোবো টোবো। তো এদিকে আমি একটু পেঁপেটা কাটছিলাম, তো মা বলছিল আজকে একটু ভেজ ডাল বানাবে, তার জন্য একটু গাজর টাজর কেটে দিচ্ছিলাম। তো পেঁপেটা কাটছিলাম কারণ ভূমির জন্য। তো এদিকে দেখছি পেঁপেটা না কেমন স্পাঞ্চা যেমন। আর এখন দেখো এবার একটু খেতে বসলাম সারাদিন পর, ভূমিও এখন ঘরে খেলছে। তো খেয়ে টেয়ে নিই, তারপর দেখি আর কি আছে আমার জন্য ওয়েট করছে। তো মা এদিকে দেখো বাসন টাসন মেজে দিয়েছিল, আর আমি এই যে উপর করে দিলাম, কারণ আমি আর আজকে বাসন মাজতে যাইনি, আমার ভালো লাগছে না একদমই শরীরটা। তো চলো ভ্লগটা আর বাড়ালাম না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যদি ভ্লগের আমার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি খুব ফ্রেশভাবে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। Bye bye.